আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছে যে এটা হলো, আপনারা যেই ইউটিউব খোলেন না কেন, আপনাদের চল্লিশ থেকে পঞ্চাশটা ভিডিও ছাড়লে কিছু ভিউ হলেই প্রথমে খোলার সময় আপনাদের ইউটিউব চ্যানেলে ডলার জমা হবে। আপনার মনিটাইজেশন না পাইলেও আপনার ডলার জমা হবে, কিন্তু আপনার ডলারটা পে আউট করার সময় মনিটাইজেশন পেতে হবে। এই জন্য প্রতিদিন দুটা করে ইউটিউবে আপনারা ভিডিও ছাড়বেন এবং আপনাদের যে ইউটিউব চ্যানেলে যে ডলারটি জমা হয়েছে ওটা চেক করতে আপনারা প্লে স্টোরে গিয়ে ইউটুল লিখে সার্চ দিলে আপনাদের একটা সফটওয়্যার আসবে, ওটা ইনস্টল করে আপনার ইউটিউবের লিঙ্কটা ওখানে গিয়ে পেস্ট করলে ওখানে গিয়ে পেস্ট করলে আপনার আপনার অ্যাকাউন্ট ইউটিউব অ্যাকাউন্টে কত টাকা জমা হয়েছে ওটা চলে আসবে। তো আপনার ইউটিউব অ্যাকাউন্টে কত টাকা জমা ডলার জমা হয়েছে ওইটা কিভাবে দেখতে হয় ওটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো let's go. So guys, প্রথমে আমি আমার ইউটিউব চ্যানেলে যাব। ইউটিউব চ্যানেলে গিয়ে আমার ইউটিউব লিঙ্কটা কপি করে নেব। কপি করে নিলাম। এবার চলে আসলাম হোম পেজে। হোম পেজ থেকে আমি যাব এবার প্লে স্টোর। প্লে স্টোরে গিয়ে এখানে আপনাকে লিখতে হবে ওয়াই টুল। এই যে এখানে লেখা আছে ওয়াই টুল। এই যে আমার যেহেতু এটা ইনস্টল করা আছে এই জন্য আমার এখানে ওপেন লেখা দেখা দিচ্ছে। আপনাদের ওপেন লেখা দেখা দিবেন, আপনাদের ইনস্টল লেখা দেখা দিবে, আপনারা ইনস্টল করে নেবেন। ওপেন করলাম। এবার এখানে আমার ওই লিঙ্কটা, যে লিঙ্কটা আমি কপি করেছি সেই লিঙ্কটা এখন এখানে পেস্ট করব, আমার ইউটিউব অ্যাকাউন্টের লিঙ্ক। এখন সার্চ করব। ওই যে একটু এক আসা অ্যাড আসার পরে এটা চলে আসছে। এ দেখেন, অ্যাভারেজ আর্নিং পার ভিডিও এক ডলার এবং টোটাল এস্টিমেট আর্নিং দুশো পঁয়ত্রিশ ডলার। আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টেই এই ডলার যোগ হয়েছে। আপনারা যারা বেশি বেশি ভিডিও করুন তাহলে আপনারা মনিটাইজেশন পাইলেই আপনাদের ডলারগুলো উইথড্র করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।